আজকের এটার ভিতরে রেয়ার টপ অনেকগুলো ইভু গান আছে, এর মধ্যে 9টা ইভু গান 75 লেভেল, এর মধ্যে 5টা ম্যাক্স আছে। তো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে, অবশ্যই অনেক এনজয় করবে। তো ফার্স্টে গান কালেকশন দিয়ে চলে যাই, সবগুলা কালেকশন দেবো। আজকে এটার ভিতর 9টা ইভু আছে, লেজেন্ডারি গুলো গান আছে, ফোকার আছে। এখানে তোমরা ইউএমপি দিয়েও তোমরা লেজেন্ডারি সবগুলা কালেকশন দেখবে। অনেকগুলো ইভু গান আছে আজকে এটার ভিতর 9টা ইভু আছে, এর মধ্যে 6টা ম্যাক্স M4 skin আছে, লেজেন্ডারি 11টা স্কিন একে আছে ম্যাক্স, সাথে 16টা স্কিন, M14 8টা স্কিন, স্কারের 14টা স্কিন, গ্রোজার 6টা স্কিন আছে, ফার্মাসি বুট আছে 11টা স্কিন, এক্সিমেটার আছে 6টা স্কিন, N94 10টা, প্লাজমা অক প্যারাফেল কিংফিশার G60 এখানে ভালো স্কিন আছে, SKS এর স্কিন আছে, মোড SBD এগুলোর ভালো ভালো কয়েকটা আছে, M16 skin 11টা আছে। তো মেশিন গান দিয়ে ভালো আছে, এমপি দিয়ে এমপি ম্যাক্স সাথে 17টা স্কিন, MP5 এর 14টা স্কিন, MP5 আছে। এই বোটা BSSX 6টা, MP40 দিয়ে MP40 max, সাথে ফোকার হলুদ আছে, নীলটা আছে, এখানে 11টা স্কিন, P90 9টা স্কিন আছে, থমসন দিয়ে 5টা স্কিন, ব্যাকটর 3টা, ম্যাক 10 4টা, বিজন 2টা, M10 দিয়ে M10 max সাথে 16টা স্কিন, লিজেন্ডারি স্কিন গুলো আছে। স্পাসে 10টা স্কিন, শর্ট গান ইবোট আছে, শর্ট গানের 5টা, 2 শটার শো আছে। এখানে ভালো কয়েকটা স্কিন আছে, AWM, MI2B sniper, তোমরা ভালো ভালো কয়েকটা স্কিন পেয়ে যাচ্ছ। তো কাটানা দিয়ে 60টা কাটানা পেয়ে যাচ্ছ, গ্যানেট আছে 14টা, গ্লোয়াল আছে 28টা। এটা একটা টপ স্কিন গান দিয়ে সবগুলো। তো আমরা প্রোফাইলটা দেখে নাও তোমরা। আজকে ফুল হেয়ার আছে 346টা হেয়ার। এখানে ব্ল্যাক ডান্সার, কোবরা বান্ডেল এবং ইলেকট্রিক শর্ট বান্ডেল, বইয়া পাস, সবগুলা কালেকশন আজকে দেখো। সিজন 3 রেয়ার কালেকশন আছে, তো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করো। তো তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, লাইক করে দাও। এখানে মার্কসের স্কিন আছে, মার্কস আছে 253টা। এখানে সাদা জোকার, বানি বান্ডেল এবং রেয়ার অনেকগুলো আছে আজকে, তো স্কিপ না করে ফুল ভিডিও কন্টিনিউ করো। আইসের স্কিন আছে 71টা আইস আছে। এখানে বান্ডেল দিয়ে ব্ল্যাক টি শার্ট আছে। এখানে এটা একটা ইনকিউবেটর, এটা একটা ইনকিউবেটর বান্ডেল, এটা একটা বইয়া বাস বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, আতিগলো বান্ডেলটা, এটা গোল্ডেন শিট বান্ডেলটা আছে, ব্ল্যাক টি শার্ট আছে, ব্রেকডান্সের বান্ডেলটা আছে। এখানে কোবরা বান্ডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে বুইয়া পাস বান্ডেল, এগুলো সব বুইয়া পাস বান্ডেল। এটা একটা ইলেকট্রিক শর্ট বান্ডেল, এটা ইলেকট্রিক পাস আসছিল সিজন 11-এ আসছিল, এটা ইলেকট্রিক শর্ট বান্ডেল, এটা একটা ইনকিউবেটর বান্ডেল, এটা একটা মিষ্টি শপ বান্ডেল, এটা একটা ইলেকট্রিক শর্ট বান্ডেল। তো তোমরা এটা একটা ভালো একটা রেয়ার বান্ডেল পেয়ে যাচ্ছ। তো এখানে আছে বান্ডেল আছে 646টা বান্ডেল আছে, তোমরা এখান দিয়ে এটাও পেয়ে যাচ্ছ। এখানে তোমরা ওল্ড কালেকশন আর সাবস্ক্রাইবের ভিতর। তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করো। গ্রিন জোকার আছে এখানে, ভালো রেয়ার অনেকগুলো স্কিন আছে এখানে, বান্ডেল তোমরা পেয়ে যাচ্ছ। তো যার যার অ্যাকাউন্টটা লাগবে অবশ্যই বায়ুতে অথবা ডিসক্রিপশন Comment বক্স চেক করবে, এখানে নাম্বার পেয়ে যাবে, এখানে কন্ট্যাক্ট করবে। তো সবাই ফুল ভিডিও কন্টিনিউ করো, যার যার অ্যাকাউন্টটা লাগবে আমাকে ইনবক্স করবে, আমার ইউটিউব বায়ুতে তোমরা পেয়ে যাবে নাম্বার, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অ্যাকাউন্টটা দেখবে, দেখে অ্যাকাউন্টটা নিয়ে যাবে। অ্যাকাউন্টটা একদম সেফ, জিমেল অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা। অ্যাকাউন্টটা পেয়ে যাচ্ছে তোমরা ওল্ড কালেকশনে সাবস্ক্রাইব করবে। তো যার যার অ্যাকাউন্টটা লাগবে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করো, অ্যাকাউন্টটা চয়েস করে অ্যাকাউন্টটা নিয়ে যাবে। এখানে জাসরি অনেকগুলো জাসরি আছে, জাসরি আছে মোট 21টা জাসরি, প্যান্টের স্কিন আছে 445টা প্যান্ট, 445টা প্যান্ট। আমি গ্যারান্টি দিতে পারি এরকম অ্যাকাউন্ট এরকম কালেকশন তোমরা লো প্রাইসে আর কোথাও পাবে না। তো এখানে শু আছে মোট ভালো ভালো ফুল বান্ডেল আছে, মোট 20টা বান্ডেল আছে, তোমরা অনেকগুলো ভালো ভালো বান্ডেল পেয়ে যাবে। তো ইমোট দিয়ে 83টা ইমোট, 83টা ইমোট আজকে এটার ভিতর। তো তোমরা ফুল বেটা কন্টিনিউ করো। আজকে এটা কিরকম হলো অবশ্যই একটা Comment করবে। রেয়ার ওল্ড কালেকশন আজকে এটার ভিতর। তো এই নিয়ে আজকের ভিডিওটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে অ্যানিমেশন 4টা। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।